প্রাচীন মিশরীয় সম্রাটদের বলা হতো ফেরাউন বা ফারাউন। ফেরাউন কারো কোনো নাম নয়, এটি একটি উপাধি। ধারণা করা হয় আজ থেকে প্রায় তেত্রিশশো বছর আগে প্রাচীন মিশরে এক ফেরাউনের রাজত্ব ছিল, যার নাম ছিল দ্বিতীয় রামাসিস। আল্লাহ এই ফেরাউনকে রাজত্ব ক্ষমতা দিয়েছিলেন। সে সব উপায়ে এই ক্ষমতার অপব্যবহার করত, আল্লাহকে অস্বীকার করে এবং নিজেকে খোদা দাবি করে। আল্লাহ কোরআনে বলেন, ফেরাউন বলল, হে পারিষদবর্গ, আমি ছাড়া তোমাদের কোনো ইলাহ আছে বলে আমি জানি না। কাজেই হে মানুষ, তোমরা আমার জন্য ইট পোড়াও, অতঃপর আমার জন্য একটি প্রাসাদ নির্মাণ করো, যাতে করে আমি মুসার ইলাহকে দেখতে পারি। আমার নিশ্চিত ধারণা যে সে একজন মিথ্যাবাদী। সূরা আল কাসাস আয়াত আটত্রিশ। এক গণক ফেরাউনকে বলেছিল যে বনি ইসরায়েলে এক ছেলে জন্ম নেবে, যে তাকে ক্ষমতা থেকে নামাবে। অর্থাৎ তখন সে বনি ইসরায়েলদের ঘরে জন্ম নেওয়া সব ছেলে শিশু হত্যা করে। তবে আল্লাহর হুকুমে মুসা আলাইহিসসালামকে হত্যা করতে পারল না এবং মুসা আলাইহিসসালাম বড় হয়েছিল ফেরাউনের নিজ ঘরে। তারপর মুসা আলাইহিসসালাম একদিন ভুলবশত এক ব্যক্তিকে হত্যা করে এবং মিশর ছেড়ে পালিয়ে গেলেন। এরপর নবুয়ত প্রাপ্তির পর যখন তিনি ফিরে এলেন এবং ফেরাউনকে হেদায়েতের কথা বললেন, তখন ফেরাউন মুসা আলাইহিসসালাম ও তার অনুসারীদের শাস্তি দেওয়ার জন্য পিছু নিলেন। আল্লাহর হুকুমে সাগর দুই ভাগ হয়ে গেল এবং মুসা আলাইহিসসালাম ও তার অনুসারীরা সহজে হেঁটে সাগর পাড়ি দিল। কিন্তু আল্লাহ ফেরাউন ও তার সৈন্যদের সাগরে ডুবিয়ে মারেন। উনিশশো একাশি সালে ফেরাউনের লাশ খুঁজে পাওয়া যায় এবং তখন দেখা যায় তার লাশ অক্ষত অবস্থায় রয়েছে, অর্থাৎ তার লাশ পচেনি। তারপর তা রাখা হয় মিশরে এক জাদুঘরে। এরপর ফ্রান্সের সরকার গবেষণা করার জন্য মিশর সরকারের কাছে ফেরাউনের লাশ চাইলেন। তখন ফ্রান্সের নিয়ম ছিল, জীবিত বা মৃত কেউ ফ্রান্সে যেতে চাইলে থাকতে হবে তার পাসপোর্ট। তখন ফেরাউনের পাসপোর্ট তৈরি করা হলো এবং ফেরাউনকে নিয়ে যাওয়া হলো ফ্রান্সে। এই গবেষণা করেছিল প্রফেসর মরিস বুকাইলি। তার জন্ম ফ্রান্সের এক খ্রিস্টান পরিবারে। তিনি শুরু করলেন ফেরাউনের লাশ গবেষণা। না পচার কারণ হিসেবে তিনি দেখলেন লাশের গায়ে ছিল অনেক লবণ, আর সাগরে মরা ডোবা ছাড়া এত লবণ আসা অসম্ভব। তখন তাকে একজন জানালেন, মুসলিমদের কোরআনে এমন এক ফেরাউনের কথা বলা আছে যে সাগরে ডুবে মারা যায়। তিনি অবাক হলেন, কারণ মমি পাওয়া গেছে আঠারোশো একাশি সালে আর কোরআন নাজিল হয় হাজার বছর পূর্বে। এরপর তিনি শুরু করলেন গবেষণা। প্রথমে বাইবেল, পরে তাওরাত পড়লেন তিনি। সেখানে ফেরাউন মুসা আলাইহিসসালামের পিছু নিয়েছিল এবং সাগরে ডুবে গিয়েছিল এমন কথা থাকলেও লাশ সংরক্ষণ নিয়ে কিছু বলা ছিল না। লাশ সংরক্ষণ নিয়ে শুধুমাত্র কোরআনে বলা আছে। তিনি কোরআনের একটি আয়াত দেখলেন, আজ আমি তোমার দেহকে রক্ষা করব যাতে তুমি তোমার পরবর্তীদের জন্য নিদর্শন হতে পারো। অধিকাংশ মানুষই আমার নির্দেশনাবলী সম্পর্কে নিশ্চয়ই উদাসীন। সূরা ইউনুস আয়াত নং বিরানব্বই। মরিস বুঝতে পারলেন ফেরাউন সেই ব্যক্তি যে নিজেকে আল্লাহ বলে দাবি করে, নাউজুবিল্লাহ, এবং আল্লাহ তাকে শাস্তি দেন আর তার দেহকে সীমা লঙ্ঘনকারীদের জন্য নিদর্শন হিসেবে সংরক্ষণ করে। মরিস তখন আরো বুঝলেন আল্লাহ এই লাশকে সংরক্ষণ করেছে এবং সেই মরিস বুখাইলি পরবর্তীতে ইসলাম ধর্ম গ্রহণ করলেন।